সরকার মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে রাস্তাঘাটে বেরোলে আমি সরকারের কাছে দাবি জানাবো অনুরোধ করবর বন্ধুরা অনির্বাচিত সরকার নির্বাচিত সরকারই গণতন্ত্র প্রতিষ্ঠার নেতৃত্ব দিতে পারে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা না হয় তাহলে স্বৈরতন্ত্রে যে marche asyncHandler এবং মানুষকে সামনে থেকে যাওয়ার জন্য যে অনুভূতি তৈরি হয়েছিল তা কোনো না কোনো ভাবে বাধাগ্রস্ত হবে মানুষ হতাশ হবে সেই জন্য আজকে যারা সরকারে আছেন তাদেরকে মানুষের পাশে দাঁড়াতে হবে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা দেশব কাজ সেগুলো তৈরি করতে হবে কোন দল বিশেষের কথায় নির্বাচন পরিচালনার জন্য ডিসি এসপি এবং নির্বাচন সংক্রান্ত ব্যাপারে যারা থাকবে সেটি যেন না হয় সেটি হলে দেশের গণতন্ত্র আশাহত হবে মানুষ যেমন একজন বিরোধী দলের নেতা সরকারকে ব্ল্যাকমেলিং করতে চাইছে না কোন করতে চাইছে আমি জানি না তারা সরকারের অভ্যন্তরের কিছু কথা উল্লেখ করে বলেছেন প্রয়োজনীয়তা পাশ করবে এটি বড় মরবামantik এবং নিশান্তে সরকারের জন্য দূব্বিত ভয় আনবে না কোন রাজনৈতিক দলের কাজ না সরকারের অভ্যন্তরে চর নিয়োগ করা লোক নিয়োগ করা ব্র্যাকমিলিং করার কথা বলা এটা শোভনীয় না গণতন্ত্রের জন্য আইনের শাসনের প্রেক্ষিতে এটা পানিশমেন্ট যোগ্য এটা বেআইনি এইজন্য আমি বলবো সরকারকে ব্ল্যাকমেইলিং করে যারা সুবিধা নাও চিন্তা করছেন সেই ব্যাপারেও সরকারকে স্বতন্ত্র করতে হবে আমরা জানি এই দেশে যারা গণতন্ত্রকে হত্যা করেছিল তার শিকণ্ডী হচ্ছে শেখ মুজিব 72 75 কথা প্রস্তাব সর্ব বলে দেখবেন শেখ মুজিব আর রহমান সাহেব গণতন্ত্রের স্বাধীনতার কথা বলে তিন বছরে পাকশাল গঠন করেছিলেন রকিবাইনি গঠন করেছিলেন 40 থেকে ৫০ হাজার নেতা কর্মী বিরোধী দলের নেতার কর্মীকে হত্যা করেছে গত পনেরো ষোলো তার কন্যা মুজিব কন্যা শেখ হাসিনা বাংলাদেশে অসংখ্য মানুষকে হাজার হাজার মানুষকে খুন করেছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য বন্ধুরা আমরা মনে করি এই পরিবার আগা গোড়া গুলি গণহত্যাকারী এবং লুটপাটকারী তাদের বিচার অবশ্যই দৃশ্যমান হতে হবে এই খুনিদের কোনোভাবে পুনর্বাসন করা যাবে না এবং এই খুনিরা যতক্ষণ পর্যন্ত থাকবে পার্শ্ববর্তী একটা দেশ বাংলাদেশকে বিপন্ন করবে এবং এই দেশ আমাদের আগাগোড়া সব সময় গত চুয়ান্ন বছর ধরে আমাদের দেশটাকে নিজের কলোনি হিসাবে নিজের দেশ না বন্ধু তারা আমাদেরকে শোষণ করেছে এখনো তারা শোষণ করে যাচ্ছে গত তিনটি নির্বাচনে তারা একবারের জন্য বলে নাই এটা নির্বাচনের মতো নির্বাচন হয় না সেই জন্য বন্ধুরা আমরা মনে করি এই সব বিপদ আপদ ষড়যন্ত্র রুখতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ না থাকলে আমাদের যা অর্জন গণতন্ত্রের যে সম্ভাবনা সেটা ধ্বংস হয়ে যাবে